গতকাল রাতে বের হয়েছিলাম সাহেবেরই একটা কাজে। বের হয়েছিলাম যখন বৃষ্টি, প্রচুর বৃষ্টি, তো বের হব না, বাসায় চলে আসলাম। কিছুক্ষণ পর দেখি বৃষ্টি নাই, নামলাম নিচে, নেমে দেখি আবার বৃষ্টি শুরু হয়েছে। পরে তো ছাতা নিয়ে বের হইনি। এরপরে সাহেব আবার উঠে ছাতা আনলো, ছাতা এনে পরে নিচে নামলাম। আর এই আমরা যখন অটোতে উঠেছি, মানে রিক্সায় উঠেছি, গন্তব্যস্থলে যাব, কি যে ঝুম বৃষ্টি নেমে গেল, পরে তো আর থামছে না। সেখান থেকে বের হয়ে এসেছি। এখানে সবজি দেখে এত ভালো লাগলো, তো সবজি কেনা শুরু করে দিলাম। একটার পর একটা সবজি কিনছি দেখে সাহেব তো খুবই রাগ হচ্ছে আমার উপরে এই বৃষ্টির ভিতরে, কারণ বৃষ্টি কয়দিন থাকে, বাসায় একটা সবজিও নেই, শুধু আছে পেঁপে। তারপরে বাকি একদম বেছে বেছে সাহেব অনেকগুলো সবজি কিনলাম। এখন এগুলো নেওয়াও তো খুব কষ্ট, কারণ এত বৃষ্টি, আর এক একজন এক একটা ব্যাগ নিয়ে আমরা তো রওনা হয়েছি। আর দেখেন কি পরিস্থিতি, সবাই বৃষ্টিতে নাজেহাল অবস্থা। আর কি করব, চলে গেলাম আমাদের এলাকায় এই হোটেলটায়। এইটার চাটা যে কি মজা, আমার তো চা দিয়ে নান খেতে এত ভালো লাগে। আর এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এইরকম চা নান খেতে কার কার পছন্দ অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমার তো অনেক ভালো লেগেছে। আমি অবশ্য রাতে আর কিছুই খাইনি, কারণ এটা দিয়েই পেটটা ভরে গিয়েছে। সাহেব তো ঝাল খাবে, সে মরিচ চেয়ে নিল, সে মোগলাই খেতে চেয়েছিল, কিন্তু এত রাত হয়ে গেছে দশটা, ওরা আর এই মানে মোগলাইয়ের সিস্টেমটাই রাখেনি, শেষ হয়ে গেছে আর কি। বাস চা খেয়ে বাসায় চলে এসেছি। আর এইটা হলো আরেক দিনের ভিডিও। এটা রোস্ট রান্না হচ্ছে, রোস্টের রান্নার আগে ভাজা হচ্ছে। আর এই যে আলু সিদ্ধ করে বসিয়ে দিয়েছি, কারণ আলুর চপ হবে। পেঁয়াজটা লাল করে নিয়েছি রোস্টের জন্য। একদিকে রোস্ট ভাজা হচ্ছে, আর একদিকে এই যে পেঁয়াজটা বেরেস্তা করে কিছু উঠিয়ে নিলাম, আর কিছু কড়াইতেই রেখে দিলাম। এটার ভিতরেই দিয়ে দিব মুরগি। রোস্টের মশলাগুলোও রেডি করে একদম সব দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে। মশলাটা একদমই রেডি। এখন রোস্টগুলো দিয়ে দিব এটার ভিতরে। আর এই যে এখানে তিনটা মুরগির রোস্ট ছিল। মুরগিটা এত সুন্দর ওর হয়েছে রান্না, খেতে যে কি মজা হয়েছিল। আসলে পোলার সাথে রোস্ট ছাড়া ভাবাই যায় না। আমার ছেলের তো অনেক পছন্দ এই খাবারটা, হলে তার তো আর কোনো কিছুই লাগে না, সে শুধু এটাই খাবে। আর এই রোস্টের কালারটাও খুবই সুন্দর হয়েছিল। আমি কিন্তু এই রোস্টটা রান্না করিনি, এটা করেছিল লাবণী। ওর হাতের রান্নাও খুব ভালো, কারণ এত গরমের ভিতরে আমার তো খুবই খারাপ অবস্থা, একটু রান্নাঘরে গেলে একদম অস্থির হয়ে পড়ছি। আর সাথে সাথে তো রান্নার কাজটাও শেষ করতে হচ্ছে। যাক আক আমরা দুজনে মিলেই রান্না করেছিলাম। সে তো রান্না অনেক এক্সপার্ট, অনেক ভালো লাগলো।
অনেক সুন্দর হয়েছিল। এই যে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, উপর দিয়ে একটু কাঁচামরিচ দিতেই তো অনেক সুন্দর হয়েছিল, খেতেও ভালো লেগেছে। আর এই দিক দিয়ে কিন্তু ওই যে রোস্টেড রোস্টের বলছি, এটা হলো ওই যে চপ বানানো হবে আলু দিয়ে যে চপটা সিদ্ধ বসানো হয়েছে, এটার ভিতরে কিছু চিকেন দিয়ে মশলায় একদম সুন্দর করে ভুনে নেওয়া হচ্ছে। আর এই যে দেখেন এইভাবে পোলাও রান্না করতো আমার ছোটো খালা, মানে আমার আন্টি। তার এই রান্নাটা দেখে আমার মনে হয়ে গেল যে আসলে এইভাবে পোলাও রান্না, আমি কিন্তু চালটা ভেজে রান্না করি, কিন্তু এভাবে চালটা ভেজে না রান্না করে চালটা ফুটিয়ে সেই গরম পানিতে চাল দিয়ে বাস পোলাও, এটারও আরেকটা রকম মানে টেস্ট আছে আর কি। আর এই যে মশলাটা ভুনা হচ্ছে চিংড়ি, আসলে এতগুলো রান্না হয়েছে একটা একটা করে দেখানো তো সম্ভব না, তাই অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করলাম। এই চিংড়ি ভুনাটা একদম মানে একসাথে পোলাও হচ্ছে আর পাশে এই চিংড়ি ভুনাটাও একদম হয়ে গিয়েছিল। ভুনতে ভুনতে তো একদম ভাজা ভাজা লাল লাল করে এই চিংড়িটা নামানো হয়েছিল, খেতে ভালোই হয়েছিল, মজা। আসলে আমরা মাঝে মাঝে এরকম স্পেশাল খাবারগুলো খেতে ভালোই লাগে, তাই না? আর এই যে দেখেন আমার পোলাওয়ের অবস্থা, পোলাওটা কিন্তু পানিটা একটু ফুটে উঠেছে, পরে একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিব দশ মিনিটের জন্য। বাস দশ মিনিট পরেই আবার একদম এটাতে কিশমিশ আলু বোখরা দেওয়া হয় নাই, আমি তো আগেই দিয়ে দেই, কিন্তু এটা পরে দেওয়া হয়েছে, মানে ভুলে গিয়েছিলাম আর কি। যাক, নেড়ে চেড়ে আবার একদম দমে রেখে দিব। উপর দিয়ে ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে একদম দশ থেকে পনেরো মিনিট পরে এই যে।